তাহলে শুধু ঘুরতেই এইভাবে নাকি না দিক বিদিক ছাড়া দিক বিদিক চলে যায়?
খামারি রাগ করে গাভীটির মাথায় বাড়ি মারে, এরপর থেকে গাভীটি চারপাশে ঘুরছে আর ঘুরছে। তো এটি চিকিৎসা প্রদান করে আমাদের উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর জাহাঙ্গীর আলম স্যার। উনি চিকিৎসার পরে গাভীটি সুস্থ হয়ে যায়, খামারি এটি জানায়, আলহামদুলিল্লাহ। তাই আমরা খামারিদের অনুরোধ করব, হয়তো এই গাভীটি মারা যেতে পারতো আর দুটি কেসের মতো আমরা যেটা দেখিয়েছিলাম। রাগ করে পশুর উপরে কোনো অত্যাচার করবেন না, কারণ পশু হচ্ছে নিষ্পাপ, তারা অবুঝ ছোট বাচ্চার মতো, তাদের আসলে বিবেক জ্ঞান থাকে না। আপনার যেহেতু বিবেক জ্ঞান আছে বলেই আপনি মানুষ, তাদের নেই বলেই তারা কিন্তু পশু। তো সেক্ষেত্রে আমরা পশুকে আঘাত করব না, পশুকে নিয়ন্ত্রণ করুন কৌশলে, আঘাত না করে, সেটাই হচ্ছে উত্তম কাজ। গবাদি পশু লালন পালনের ক্ষেত্রে নিজের রাগকে নিয়ন্ত্রণ করুন। রাগ সবসময় মানুষকে ক্ষতির দিকে নিয়ে যায়, কোনো প্রকারের লাভ দেয় না। ধন্যবাদ সবাইকে।